Birbhum Portal.
Raipur Supur অঞ্চলের মির্জাপুরে মাঠে পাইপলাইনের কাজের বড় মেশিন নিয়ে আসাকে কেন্দ্র করে উত্তেজনা গ্রামবাসীদের সাথে।
মানে
গাড়ির ড্রাইভারকে তীরধনুক ও লাঠি সোঁটা নিয়ে বিক্ষোভ দেখানো হয়। বোলপুরের রায়পুর সুপুর অঞ্চলের মির্জাপুর গ্রামের সোমবার দুপুরে আইওসিএলের ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড পাইপলাইনের কাজ করা নিয়ে চাষিদের সঙ্গে বিক্ষোভ হয় ওই কোম্পানির ইঞ্জিনিয়ারদের সাথে। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় জোর তরজা, উত্তেজনা ছড়ায় এলাকায়। উল্লেখ্য, 1998 সালে এই কাজটি শুরু হয়। সেই সময় চাষযোগ্য জমি ও চাষ অযোগ্য জমির উপর দিয়ে কাজটি শুরু করা হলে তখন থেকেই চাষিদের ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা হয়। সেই 1998 সালে আমরা ক্ষতিপূরণ হিসাবে 500 টাকা শতকে জমি দিয়েছিলাম। এখন তৃণমূল নেতাদের কাটমানি দিয়ে বিকল্প রাস্তায় গাড়ি নিয়ে গিয়ে চাষিদের লাথি মারছে। এখানে চারটি মৌজার কম বেশি 70টি চাষি রয়েছে।
আইএসএল যে কন্ট্রাক্টর কাজ করছে, কিন্তু আমাদের রুট দিয়ে যাচ্ছে না।
শিবপুর, রসুলগঞ্জা হাট, চন্দনপুর ও উদয়পুর ওই সমস্ত জায়গার চাষিদের ক্ষতিপূরণ বুঝিয়ে দিয়ে তারা কাজ করলে কোনো অসুবিধা নেই।
আমাদের 98 সালে আমাদেরকে বলেছিল যে আপনার এই জমিগুলো পাইপ লিক হলে যে কোনো অবস্থায় যে ফসল থাকবে তখন আমরা কাজ করব, চাষিদেরকে পয়সা দেবো।
এ বিষয়ে বিজেপি নেতা খোকন দাসের অভিযোগ, তৃণমূল কংগ্রেস পরিচালিত পঞ্চায়েতের প্রতিনিধিরা ও বিডিও এবং বোলপুর প্রশাসন মিলিতভাবে আইওসিএলের
আজকে পঞ্চায়েতের কোনো নেতাকে টাকা দিয়ে বিকল্প রুট দিয়ে যাচ্ছে, আর সেই জমিগুলোকে চাষের অকেজো করে দিয়েছে।
মানে এইগুলো অধিগ্রহণ তারা করেন,
কন্ট্রাক্টরের সঙ্গে রফা করে তারা এখানে যে আইওসিএলের যে
না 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 না
জোর করে করছে।
নির্দিষ্ট পথ আছে, জমি অধিগ্রহণ করা হয়েছিল, সেই নির্দিষ্ট রুটেই আইওসিএলের কাজ হলে চাষিরা উপযুক্ত ক্ষতিপূরণ পায়।
আমরা আশায় বুক বেঁধেছিলাম দুটো পয়সা পাবো বলে 20,500 টাকায় শতক দিয়েছিলাম, 98 সালে দিয়েছিলাম মাত্র 500 টাকা শতক।
তাদের দাবি, নির্দিষ্ট পথ দিয়েই কাজ করতে হবে, চাষিদের উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে, তারপরেই কাজ শুরু করতে পারবে।
দুটো ফসলের ক্ষতিপূরণ পাবো, কিন্তু কন্ট্রাক্টর এখন ওই তৃণমূলের নেতাদেরকে টাকা খাইয়ে ওই আইএসএল যে কন্ট্রাক্টর কাজ করছে, কিন্তু আমাদের রুট দিয়ে যাচ্ছে না। আমাদের 98 সালে আমাদেরকে বলেছিল যে আপনার ওই জমিগুলো পাইপ লিক হলে যে কোনো অবস্থায় যে ফসল থাকবে তখন আমরা কাজ করব, চাষিদেরকে পয়সা দেবো। আজকে পঞ্চায়েতের কোনো নেতাকে টাকা দিয়ে বিকল্প রুট দিয়ে যাচ্ছে, আর সেই জমিগুলোকে চাষের অকেজো করে দিয়েছে।
মানে এইগুলো অধিগ্রহণ তারা করেন, জোর করে করছে।
না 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 না, আমরা আশায় বুক বেঁধেছিলাম দুটো পয়সা পাবো বলে 20,500 টাকায় শতক দিয়েছিলাম, 98 সালে দিয়েছিলাম মাত্র 500 টাকা শতক। তা দুটো ফসলের ক্ষতিপূরণ পাবো, কিন্তু কন্ট্রাক্টর এখন ওই তৃণমূলের নেতাদেরকে টাকা খাইয়ে বিকল্প রাস্তায় গাড়ি নিয়ে গিয়ে চাষি পেটে লাথি মারছে। এখান থেকে কম বেশি 70টা চাষি আছে, চারটে মৌজা, শিবপুর, রসুলগঞ্জ হাট, চন্দনপুর, উদয়পুর। চাষিদের পেমেন্টটা করে দিয়ে ওই রুটে কাজ করুক, কোনো সমস্যা নেই আমাদের।
এর আগেও তো আপনাদের একইভাবে বিক্ষোভ হয়েছিল এর আগেও।
এই জায়গা হয়েছে,
না, এই যে আপনি যে বলছেন যে 1998 সাল থেকে তারা ক্ষতিপূরণ পেয়ে আসছে, তো মানে ওরা কি ধারাবাহিকভাবে ক্ষতিপূরণ পেয়ে এসছে?
যখন কাজ হয়
কাজ হলে ক্ষতিপূরণ পাবে।
তখন ক্ষতিপূরণ দেবে, তার আগে এখন চাইবো না। এখন যে কাজ হচ্ছে না, ইন্ডিয়ান অয়েল থেকে পশ্চিম ধারে যেটা মাঠ, সেই মাঠে ক্ষতিপূরণ চাষিরা চাইনি। এই ইন্ডিয়ান অয়েল থেকে দক্ষিণ ধার নদীর ধার অব্দি সেটা ক্ষতিপূরণ চাষিরা চেয়েছে। কি ভাই, ঠিক বলছি তো?
মোট চারটি
চারটি মৌজা।
মৌজা 70টি চাষি ক্ষতিপূরণ।
কম
আচ্ছা, ঠিক। মানে পরিমাণ কত সেই মানে ক্ষতিপূরণ?
জমির পরিমাণটা এই 95 ফুট চওড়া, পরিমাণটা তো দাদা বলতে পারবো না, কিন্তু কম।
না, পরিমাণটাই বলছি, জমির পরিমাণটা কতটা?
জমির পরিমাণটা এই 95 ফুট চওড়া করে নিয়েছে।
দেখুন, পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস পরিচালিত পঞ্চায়েতের প্রতিনিধিরা এবং বিডিও এবং বোলপুর প্রশাসন মিলিতভাবে আইওসিএলের কন্ট্রাক্টর সঙ্গে টাকা খেয়ে রফা করে তারা এখানে যে আইওসিএলের যে নির্দিষ্ট রুট আছে, যে জমি অধিগ্রহণ করা হয়েছিল, সেই নির্দিষ্ট রুটেই আইওসিএলের কাজ হলে চাষিরা ক্ষতিপূরণ, উপযুক্ত ক্ষতিপূরণ পায়। এই চুক্তি 1998 সাল থেকে হয়ে আসছে। তা এখন এই মুহূর্তে আইওসিএলের নির্দিষ্ট রুট ছাড়া গ্রামের ভেতর দিয়ে, আদিবাসী গ্রামের ভেতর দিয়ে এসএসডি এর অনুমতি ছাড়া ওই রাস্তাতে হেভি ভেহিকেল গাড়ি নিয়ে এসে এই জমির অনুমতি ছাড়াই প্রশাসনের মদতে এইখানে গাড়ি ঢুকিয়ে তারা এখানে আইওসিএলের কাজ চালাচ্ছে, তো জোরজবস্তি কাজ চালাচ্ছে। যাতে আইওসিএলের নির্দিষ্ট রুটে গাড়ি চলে, এটা আমাদের দাবি। আইওসিএল নিজের নির্দিষ্ট রুটে তারা কাজ করবে এবং যে জমির উপর কাজ হচ্ছে সেই জমির যারা মালিক তাদেরকে নির্দিষ্ট ক্ষতিপূরণ দিতে হবে।
কি কাজ হচ্ছিল এখানে?
আইওসিএলের পাইপলাইনের কাজ শুরু হয়েছে এবং যারা কন্ট্রাক্টর, আইওসিএলের যে কন্ট্রাক্টর কন্ট্রাক্ট নিয়েছে, সে প্রশাসন এবং তৃণমূলের নেতাদেরকে পয়সা দিয়ে এই পরিকল্পনা মাফিক তারা প্রশাসনের সহযোগিতায় জমি মালিকের অনুমতি ছাড়াই তারা গাড়ি নামিয়েছে জমিতে এবং কাজ শুরু করেছে।
পাইপলাইনে।
আমাদের দাবি, কৃষকরা নির্দিষ্ট ক্ষতিপূরণ তাদেরকে দিতে হবে। গ্রামের ভেতর দিয়ে হেভি ভেহিকেল গাড়ি চলবে না, আইওসিএলের নির্দিষ্ট রুটে তাদের গাড়ি চালাতে হবে।
আচ্ছা, সেই রাস্তাটা কোন দিকটা?
সেটা সোজা আইওসিএলের সোজা যে মাঠের দিয়ে যে রাস্তাটা,
মানে এটা কারা, ইন্ডিয়ান অয়েলেরই পাইপ যাচ্ছিল?
ইন্টারনাল ব্যারিকেড করা,
Indian Oil Corporation Limited, Indian Oil Corporation Limited যে কন্ট্রাক্টর
হ্যাঁ, ওরা গাছ করে নিয়ে যাচ্ছে টাকা খাইয়ে। রুট নয়।
যাদেরকে কন্ট্রাক্ট দিয়েছে, সেই কন্ট্রাক্টর যখন জমি অধিগ্রহণ করে 1998 সালে, তখন জমির মালিকানাদের সঙ্গে চুক্তি থাকে যে যতবারই কাজ হবে তার ওই জমির নির্দিষ্ট রুট হয়েই কাজ হবে এবং জমিতে ফসল থাকুক আর না থাকুক তারা ক্ষতিপূরণ পাবে।
না বলছি।
এখন চাষের মানে উপযোগী হয়েছে, মানে চাষ এখানে চাষ করা যাচ্ছে না। এখানে যারা কৃষক আছে তারা তো ন্যূনতম ক্ষতিপূরণের হকদার। যেখানে চাষ হয় না, যেখানে ফসল পায় না, সেখানে তারা একটা ভরসায় দিয়েছিল আইওসিএলকে, যে সেই জমি ভরসায় দিয়েছিল যে কিছু তারা মানে টাকা তারা ক্ষতিপূরণ পাবে। কিন্তু এখন
কতজন চাষি এবং কতটা জমি?
এখানে ছয় ছয় চাষি আছে, এখানে সবাই চাষি।
কত চাষি মোটামুটি?
জমির পরিমাণটা কতটা?
জমির পরিমাণ আমাদের এখানে যে কৃষক আছে,
জমিটা তো আর ওইভাবে হয় না।
ঠিক আছে, যতক্ষণ না গাড়ি হচ্ছে আমাদের আন্দোলন চলবে।